মুরিদ তার পীর সাহেবকে বলল, হুজুর, গত রাতে আমি এক মজাদার স্বপ্ন দেখি। পীর সাহেব বলল, কি স্বপ্ন দেখেছিস বল বল। এইবার মুরিদ বলল, হুজুর, গত রাতে আমি স্বপ্নে দেখলাম দুটি পাত্র আমাদের সামনে রাখা, একটা পাত্রের ভিতরে পায়খানা আর একটা পাত্রের ভিতরে মধু। মধুর পাত্রের ভিতরে আপনার হাত আর পায়খানার পাত্রের ভিতরে আমার হাত। এইবার পীর সাহেব বললেন, ঠিকই তো দেখেছিস, তুই তো দুনিয়ার কুকুর, তোর হাত তো পায়খানার ভিতরেই থাকার কথা। মুরিদ বলল, হুজুর, আমার কথা তো শেষ হয় না। এইবার পীর সাহেব বললেন, বল তোর কি কথা বাকি আছে। এবার মুরিদ বলল, হুজুর, পরক্ষণে দেখলাম আমার হাত আপনার মুখের ভিতরে আর আপনার হাত আমার মুখের ভিতরে।